চলে এলাম লাইভে। অনেকদিন পরে আবার লাইভে চলে এলাম।
কি আসতে বল।
কেন আসতে কেন বলবো?
কেন বলো তো, আমাদের ওইটা শুকনো হবে, যে ওইটা
আমি আসতে বলতে পছন্দ করি না ভাই।
আমি লাইভ করছি তো,
শুকনো হবে, তারপর মেশিনটা হাত দেবে, হাত দেবে,
তুই লাইভ করতেই পারিস, সেটা বড় কথা না, আমিও লাইভ করছি।
দেখেছো তো বন্ধুরা,
ওই চাক শুকনো করতে হবে আগে,
ঠিক আছে বন্ধুরা, চটপট জয়েন হয়ে যাও।
এক মাস লাগবে শুকনো হতে।
অনেকদিন পরে লাইভে এলাম, তো চটপট জয়েন হয়ে যাও।
গোপী তোকে লিখেছে,
তোমাদের সঙ্গে গল্প আড্ডা এবং ভালোবাসার খাতিরে জমে থাকবো।
গোপী তোকে লিখেছে, কি লিখেছে গোপী তোকে লিখেছে, I don't call Gopi.
কি Gopi, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গোপী, গোপী বিড়ি।
সেই কি লিখেছে না, বলছে দূর লেওড়া।
হ্যালো বন্ধুরা, চটপট লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন পরে লাইভে আসলাম। তো আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, এরকম ফানি ভিডিও
বন্ধু don't mind, কিছু মনে করো না, ইয়ার্কি মারছে, ঠিক আছে? রয়েছি তো সবাই এখানে, তার জন্য একটু ইয়ার্কি মারছে, কিছু মনে করো না।
তোমরা মনে করো, তাতেও আমার কিচ্ছু যায় আসবে না। তোমরা যত খুশি তোমরা মনে করো।
মুখটা একবার দেখি।
সো বন্ধুরা, এই যে হচ্ছে এই একটা বড় ইউটিউবার, এই যে
আমার প্যান্টটা দাও, আমি আমার প্যান্টটা
হাই,
বড় ইউটিউবার এই যে নিয়ে বসে আছে,
এই এখানে দেখা তো তোর মুখটা, এই
ঠিক আছে, এই একজন বসে আছে।
এখানে দেখা তো তোর মুখটা, এখানে
I am really sorry to say, আমার ফেসটা আমি কাউকে দেখাতে পছন্দ করি না।
দেখা না আমার।
বাবা তুই দাঁত মুখ কেন করছিস কেন? আমারও তো হচ্ছে, কিন্তু আমার এতে তো কেউ অ্যাড হচ্ছে না।
আয় এখানে দাঁড়, এখানে আয় তো, আমি বলছি তো।
I am so sorry.
বন্ধুরা ইয়ার্কি মারছে, এই যে এটা আমার দাদা, এই ইয়ার্কি মারছে গোপী তোমার সাথে।
আমার প্যান্টটা দাও, আমি আমার প্যান্টটা।
Gopi,
হ্যাঁ,
hello Gopi,
ভালো আছো?
Gopi বিড়ি, গোপী, এই যে সন্দীপ মণ্ডল দাদা, তোমার আমি সব ভিডিও দেখি, তোমার অনেক বড় ফ্যান আমি।
বসো।
Thank you, thank you so much আমার ভিডিও দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে তোমরা আমাদের পাশে থেকো এবং ভালোবাসা দিয়ে যেও। তো তুমি এখন সন্দীপ মণ্ডল কোথায় আছো?
ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, কিছু মনে করো না, তোমার সঙ্গে ইয়ার্কি মারছে, বুঝলে?
চটপট চলে এসো।
ওর নাম কি? সরো, ওর নাম লালটু, ওর নাম লালটু, তোমার দাদা। হ্যাঁ, আমার দাদার নাম
আমাদের বাড়িতে করলে হ্যাঁ।
আসলে সবাইকে প্রণাম জানাই, একদম একদম।
করলে খালি গালাগালি খায়।
অনেক কেউ আছে ঘরে এখন।
দেখাই তোমাদের।
কম বেশি দেখিয়ে দিই তোমাদেরকে, আমাদের ঘরে প্রচুর লোক, কম বেশি দেখাচ্ছি, কম বেশি দেখালাম, কম বেশি দেখাচ্ছি, কম বেশি, কম বেশি, কম বেশি, কম বেশি।
বাপরে, দিদি ভাই তুমিও শুরু হয়ে যাও। নাও নাও দিদি ভাই তুমিও শুরু হয়ে যাও। তুমি একা বাকি আছো, তুমি বড় ফেমাস।
এটা হচ্ছে আমাদের সব থেকে বড় ইউটিউবার, তুমি
হ্যাঁ তা কি, আমাদের টিচার।
সব থেকে বড়, ঠিক আছে? এই একটা রয়েছে, হ্যাঁ ছোট ইউটিউবার,
ছোট ইউটিউবার। আর এটা মেজর ইউটিউবার, এটা মেজর ইউটিউবার।
চলে এসো চটপট।
আমি তো বলে এই বড়
আরাম হলো বলো মা, এরকম টিপলাম বেশ।
হ্যালো বন্ধুরা, hello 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 hello, hi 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 hi.
দেখ আমার ব্যথা হয়ে গেল।
হেলে গেছে দেখো।
এটা তোমার মা?
এটা আমার দিদি।
না না, এটা পিসি, এটা পিসি, পিসি
কি বলবো,
হাই বলো।
বলো। হ্যাঁ, कैसा लगा मेरा मजाक, अच्छा लगा না?
ফোনে আলাদা লাগছিল
কি বলছে দীপ ঘোষ, বলছে হাই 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 হ্যালো।
আগে চেহারা ছিল একটু
না, সেদিন ফোনে ভিডিও কল করেছিল আলাদা।
সন্দীপ মন্ডল কাছ থেকে কখন এলে দাদা? এই জাস্ট এলাম, তুমি তার চটপট চলে এসো, চটপট বাড়িতে চলে এসো, প্রোগ্রাম আছে, চলে এসো ফটফট করে, প্রোগ্রামের আয়োজন করে ফেলেছি, তোমরা চলে
বয়স্ক বয়স্ক লাগছে। আমার থেকে 1 বছরের বড়।
কোলে কোলে ঘুরেছি আমি।
এসো।
এখন সবাই অনেকেই অন হয়েছে।
সো ভিডিওটা তোমরা চটপট লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে একটু গল্প আড্ডা এবং ভালোবাসা।
ও বা, আমার কেমন লাগ।
ও পেছনে বল
অনেক অনেক ভালোবাসা,
হ্যাঁ
বল বানাচ্ছি
শুভেচ্ছা। বলতে নেই।
দাদা আছে।
কি বলছে, মেনুতে কি কি আছে? মেনুতে প্রচুর কিছু আছে, তুমি ঝটপট চলে এসো, চটপট চলে এসো,
শুয়োরের মাংস, ঢেউ খাসি, বল।
চলে এসো। মাছ মাংস ডিম সব একসাথে আছে।
আজ সবাই শখ হয়ে যাচ্ছে তোমার বডিটা কোথায় গেল।
বডিটা মানে what is this?
এই যে জামা পরে করছো, ওদের কপাল ভালো।
ও আচ্ছা ঠিক আছে, খুলে ফেলবো, চিন্তা নেই। তুমি তো দুর্গাপুজো মঞ্চের অ্যালাউন্স করছো, হ্যাঁ সে তো ঠিকই।
ঠিকই বলেছিস।
Thank you বলার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভাবে অ্যানাউন্সমেন্ট করতে পারলে আমিও তো
কুট্টু বলছে,
হ্যাঁ,
খুব খুশি হতাম, কিন্তু কেউ অ্যানাউন্সমেন্ট করার জন্য
কুট্টু
কিছু আসেনি
আমাকে ডাকে না। I am so sad.
এসছিল ঘুম থেকে উঠে আবার চলে গেছে। এ গুড্ডু এসে, গুড্ডু
কোথায়?
এ গুড্ডু, এ দিদুন কি শোন,
দাদা, দাদা
দাদা
দাদা ওই তো পেছনে।
কোথায়?
দাদা খুব খাঁটি, দাদা ওই যে ওখানে বসে আছে।
এ দাদা আয় দেখ।
দাদা মার, দাদাকে দাদা ধরে মারে বল।
দাদা দাদা কোথায়?
দাদা ওই তো দেখতে পাচ্ছিস না, ওই তো দাদা।
দাদা চোখে দেখতে পাচ্ছ? হ্যাঁ, নাই, দাদাকে নিয়ে যাবি তোদের বাড়ি?
এ গুড্ডু,
দেখে না।
নিয়ে যাবি? হ্যাঁ,
দাদা আরোই যাবে না, দাদা মার খায় নাকি?
মা, তুই দাদাকে মারিস?
দাদা দাদা এইবার মনে হচ্ছে আমার কপিরাইটটা আসবে। দাদা
নিচ থেকে পেলাম।
দাদা আমার কপিরাইট এসে গেছে, দাদা দাদা আমার এসে গেছে।
বাবা সুস্থ
প্যান্টটা সত্যি তো পরে আমাকে বড় হয়ে
এই তোর মা কি করছে?
খাবো
ওটা কি নেই?
এবং তোর কাছে আছে? নেই আর।
তুই নিয়ে আয়, তোর বাবা কি নিয়ে এসছে।
কি কথা খাবো তো, বল খাবো, বল খাবো,
এ গুড্ডু, গুড্ডু,
খাবো
খাবো না, খাবো, খাবো না, বলো খাবো,
এ গুড্ডু, তোর বাবা কি নিয়ে এসছে? গুড্ডু দাঁড়া।
খাবো
খাবো খাবো, ঝপঝপ খাবো, ঝপঝপ
এ গুড্ডু,
বলছে না
খাবো।
খাবো।
গুড্ডু, এই দেখ
এটা খাবো।
এটা তো নেই।
খাগো। বলছি তোর বাবা কি নিয়ে এসছে?
বাবা ঝালমুড়ি নিয়ে এসছি, বল ঝালমুড়ি।
জল খাবি?
এটা ডাকছে তোকে।
আমার প্যান্টটা দাও তো,
মা ডাকছে।
হয়ে গেল, ধর
আমার প্যান্টটা দাও, রাখবো।
ধর।
আমি জানি না কোথায় তোকে।
কি ধরবো, ধরে কি বলবো?
ধরে তুই আর কি বলবি, প্রশ্নটাই লিখিয়ে রাখ।
ধরে আচ্ছা।
আজকে ছুটি ছিল?
হ্যাঁ।
না তুই সব।
বলো না, বলো না,
চান টান করে আসছে, সব একই দশা, আমাদের আর শান্তি নেই। মেয়ে এসে দুদিন ছুটি।
বলো না।
ওই মিমি, ওই প্যান্টটা কোথায় বলো তো?
তো
এটা আমার মেয়ে।
ও হ্যাঁ বলছিল, বলছিল। তারপরে সেই দীঘায় গেছিল, দীঘাতে কি কালো লাগছিল, মানে ভিডিও কলে এদের কি
হয়ে গেছে।
হ্যাঁ কালো হয়ে
কালো লাগছিল।
এই ওকে তুলিস না, গুড্ডুকে তুলিস না।
গেছিল আসার পরে, ওখানে এলেও কালো হয়ে গেছিল।
আমি
এ গুড্ডু শোন, এখানে আয়, আমার কাছে আয়।
এত কালো ছিলাম না বলে এখানে এসে বেশি কালো লাগছে। ও এত কালো না।
না মানে আমি তো ভিডিও কলে এদের দেখেছি, সব বাসে যাচ্ছে, মুখ টুক পুরো
সরি।
আজ তো খরগোশ দেখাবো। আয়।
মুখ টুক
এখন যদি আমি ফোনটা নিয়ে থাকি তাহলে তো সবাই খারাপ বলবে না,
তার জন্য
সবাই বলছে কি সাদা হয়ে গেছে, আর এখানে এসে ওখানকার লোক বলছে তুই কি কালো হয়ে গেছিস, আর চেনা গেছে।
কোথায়
বাবলি, বাবলি লিখেছে হাই।
জয়পুর
সন্দীপ মন্ডল লিখেছে হাই বৌদি কেমন আছো? বৌদি আর কি বলবো, বৌদি কোনো রেসপন্স দিবে না।
রাজস্থান জয়পুর।
বৌদি রেসপন্স দাও, কেমন আছো বৌদি?
এ আর দাদা আসেনি?
ভালো আছি।
হ্যাঁ।
আর ভালোই তো আছি না, তোমরা কেমন আছো?
আসেনি? আমাদেরও তাহলে।
একই সব।
না আসবে না আসবে, আমরা তো যাই।
মায়ের চুলটা ধরে এরকম ভাবে টানছি, ছাই আসবে।
ও আমার ভালো লাগছে না, যাব না, যাবো না।
অফ করে দিতে হবে,
ফুলটা ছাড় না, কতদিন পরে চুলটা খুলেছি।
না
অফ করে দিতে হবে মনে হচ্ছে, লাইভটা অফ করে দিই।
এতক্ষণ পর একটা সাবস্ক্রাইব ঢুকেছে, কোন ঝাড় জলে বল।
আমার তো সেটাও তো ঢুকছে না, আমাদের কেউ দেখছেও না, কেউ ঢুকছেও না, কি করবো? বাপি ফ্লাইটে, এই ঘরে ফ্লাইট চলছে, এই ঘরে ফোন চলছে, কোন ঘরে যাবো?
ওই ঘরে বলো না, বলো না।
না আচ্ছা বন্ধ করে দেবো, লাইভটা বন্ধ করে দেবো, বেশিক্ষণ রাখতে পারবো না বন্ধুরা, তো সরি।
অনেক লোক আছে।
কিছু কালকে আবার লাইভে আসবো, তোমরা কিছু মনে করো না, অনেকজন লোকজন এসেছে, আজকে একটু প্রোগ্রাম রেখেছিলাম, তো খুব সরি, ঠিক আছে?
মুখটা এখানে একটু লাইটটা বেশি পড়ছে।
তো আবার কালকে তোমরা জয়েন হয়ে যেও। আজকে লাইভটা কন্টিনিউ করতে পারলাম না বলে তার জন্য সো সরি, ঠিক আছে?
সন্দীপ মন্ডল চলে এসো তাড়াতাড়ি।
হয়ে গেছে। আমি তো
কিছু মনে করো না। তো আজকে মতন এখানেই আমি লাইভটা স্টপ করছি।
তো কালকে আবার লাইভে আসবো, তোমরা চটপট জয়েন হয়ে যেও। Tata, good night.